Hello guys, welcome to my channel Srinemascope. আজ আমরা কথা বলবো এই বছরের দিওয়ালির সবথেকে বড় ধামাকা ম্যাডক ফিল্মস প্রযোজিত এবং Aditya Sarpotdar পরিচালিত ছবি থামা নিয়ে। এই ছবিটি শুধু একটি ছবি নয়, এটি একটি নতুন যুগের সূচনা। কি সেই নতুন যুগ? কেন এই ছবি নিয়ে এত আলোচনা? ছবিতে Ayushmann Khurrana, Nawazuddin Siddiqui এবং Paresh Rawal এর মতো তাবড় তাবড় অভিনেতারা কি কামাল দেখালেন, আর Rashmika Mandanna বা কতটা পারলেন, সব নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই কোথাও যাবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই আমাদের বুঝতে হবে থামা শুধু একটি বিচ্ছিন্ন সিনেমা নয়, এটি ম্যাডক ফিল্মসের বহু প্রতীক্ষিত Horror Comedy ইউনিভার্সের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনারা যারা Stree, মুঞ্জিয়া বা Bhediya দেখেছেন তারা জানেন যে Dinesh Vijan এর ম্যাডক ফিল্মস বেশ কয়েক বছর ধরেই কমেডির সাথে ভয়কে মিশিয়ে এক নতুন ধরনের সিনেমা তৈরি করছে। Stree ছবিতে আমরা দেখেছিলাম এক বিশেষ লোককথা, Bhediya তে দেখেছিলাম এক অন্য ধরনের গল্প। এই সবকটি ছবির মধ্যে একটি সূক্ষ্ম যোগসূত্র ছিল। থামা সেই যোগসূত্রকে আরও মজবুত করে এবং আনুষ্ঠানিকভাবে ম্যাডক Horror Comedy ইউনিভার্স বা MHCU এর দরজা দর্শকের জন্য খুলে দেয়। এই ছবিটি ইউনিভার্সের বাকি ছবিগুলির চরিত্র এবং ঘটনাকে একসাথে নিয়ে আসার একটি ইঙ্গিত দেয়। ছবির শেষে এমন একটি বড় চমক রয়েছে যা আপনাকে পরের ছবির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে বাধ্য করবে। তাই থামা দেখতে যাওয়ার আগে মাথায় রাখবেন, আপনি শুধু একটি ছবি নয়, একটি বিশাল গল্পের জগতের অংশ হতে চলেছেন। এখন আসা যাক ছবির গল্পে। আমি এখানে কোনো স্পয়লার দেব না, শুধু গল্পের মূল ধারণাটা আপনাদের দেব যাতে আপনারা হলে গিয়ে দেখার মজাটা পুরোটাই পান। ছবিটি শুরু হয় অলোক নামের একজন ব্লগারকে দিয়ে, যার চরিত্রে অভিনয় করেছেন Ayushmann Khurrana. অলোক একজন সাধারণ যুবক যে তার ব্লগের জন্য নতুন নতুন কন্টেন্ট খুঁজতে থাকে। এই কন্টেন্টের খোঁজেই সে এমন এক জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে তার জীবন সম্পূর্ণ বদলে যায়। ছবির মূল গল্প হলো অলোকের বেতাল হয়ে ওঠার জার্নি। কেন, কিভাবে এবং কিসের প্রভাবে তার এই পরিবর্তন, সেটাই ছবির মূল আকর্ষণ। এই যাত্রাপথে তার সাথে পরিচয় হয় বিভিন্ন অদ্ভুত চরিত্রের, যার মধ্যে কিছু চরিত্র আপনাকে হাসাবে, আবার কিছু চরিত্র ভয় দেখাবে। ছবির কাহিনী লিখেছেন নীরেন ভাট, সুরেশ ম্যাথিউ এবং অরুণ ফালারা। তারা অসাধারণ দক্ষতার সাথে ভয়ের পরিবেশের মধ্যেও দুর্দান্ত সব হাসির মুহূর্ত তৈরি করেছেন। ছবির কমিক টাইমিং এক কথায় অসাধারণ। আপনি ভয় পেতে গিয়েও হেসে ফেলবেন, আবার হাসতে হাসতে হঠাৎ চমকে উঠবেন।
একটি ছবির ভালো বা খারাপ হওয়া অনেকটাই নির্ভর করে তার পরিচালনার ওপর। থামা এক্ষেত্রে কেমন সেটাই আপনাদের বলবো। পরিচালক Aditya Sarpotdar ছবিটিকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছেন। ছবির গতি কোথাও ধীর মনে হয়নি। বিশেষ করে হরর এবং কমেডি দৃশ্যগুলোর মধ্যে ভারসাম্য তিনি খুব ভালোভাবে বজায় রেখেছেন। 145 কোটি টাকার বাজেটটাকে তিনি পর্দায় সঠিকভাবে ফুটিয়ে তুলেছেন। ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন Sachin Jigar. তাদের কাজ নিয়ে নতুন করে কিছুই বলার নেই। ছবির প্রত্যেকটি গান ইতিমধ্যেই মিউজিক অ্যাপগুলিতে সুপারহিট। গানগুলো গল্পের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। ছবির ব্যাকগ্রাউন্ড স্কোরও দুর্দান্ত। ভয়ের দৃশ্যগুলোতে আবহ সঙ্গীত গায়ে কাঁটা দেওয়ার জন্য যথেষ্ট। এবার আসি ছবির সব থেকে গুরুত্বপূর্ণ অংশে, অভিনয়। এই ছবিতে অভিনেতাদের তালিকা দেখলে আপনি চমকে যাবেন। আয়ুষ্মান খুরানাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। তিনি আবারও প্রমাণ করলেন কেন তিনি এই প্রজন্মের অন্যতম সেরা অভিনেতা। একজন সাধারণ ব্লগারের চরিত্র থেকে ধীরে ধীরে বদলে যাওয়া এক সত্তার চরিত্রে তিনি অনবদ্য। তার এক্সপ্রেশন এবং ডায়লগ ডেলিভারি অসাধারণ। নওয়াজউদ্দিন সিদ্দিকীকে আমরা বিভিন্ন চরিত্রে দেখেছি, কিন্তু এই ছবিতে তিনি যা করেছেন তা এক কথায় অবিশ্বাস্য। তিনি একজন ভিলেন, কিন্তু তার কমেডি টাইমিং এতটাই নিখুঁত যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। ভিলেনি এবং কমেডির এমন মিশ্রণ কিন্তু খুব কমই দেখা যায়। Paresh Rawal একজন কিংবদন্তি অভিনেতা এবং এই ছবিতে তিনি তার অভিজ্ঞতার ছাপ রেখে গেছেন। যখনই তিনি পর্দায় এসেছেন দর্শকদের মধ্যে হাসির রোল উঠেছে। অল্প সময়ের জন্য Varun Dhawan Bhediya রূপে পর্দায় এসেছেন এবং নিজের অসাধারণ অভিনয়ের পরিচয় দিয়েছেন। তার উপস্থিতি ম্যাডক হরর ইউনিভার্সের ভবিষ্যৎ সম্পর্কে অনেক বড় ইঙ্গিত দেয়। মুখ্য অভিনেত্রী Rashmika Mandanna কে পর্দায় দেখতে খুবই সুন্দর লেগেছে, তার স্ক্রিন প্রেজেন্সও খুবই ভালো, কিন্তু অভিনয়ের দিক থেকে তিনি বাকিদের তুলনায় অনেকটাই পিছিয়ে। এতজন শক্তিশালী অভিনেতার পাশে তাকে বেশ ফিকে মনে হয়েছে। এছাড়া তার হিন্দি উচ্চারণে এখনও দক্ষিণ ভারতীয় টান স্পষ্ট, যা কিছু কিছু জায়গায় কানে লেগেছে। সবকিছু আলোচনার পর এখন প্রশ্ন হলো, আপনার মূল্যবান সময় এবং টাকা খরচ করে কি এই সিনেমাটি দেখা উচিত? আমার মতে অবশ্যই উচিত। এই সিনেমার বেশ কিছু ভালো দিক রয়েছে। দুর্দান্ত গল্প এবং অসাধারণ চিত্রনাট্য, Ayushmann Khurrana, Nawazuddin Siddiqui এবং Paresh রাওয়ালের অনবদ্য অভিনয়, হরর এবং কমেডির পারফেক্ট ব্যালেন্স, Sachin জিগারের সুপারহিট মিউজিক এবং দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড স্কোর। ছবির শেষ আপনাকে পরের ছবির জন্য কৌতূহলী করে তুলবেই। বলা যায় ম্যাডক Horror Comedy ইউনিভার্সের শুরুটা দুর্দান্তভাবে হয়েছে। তবে এই ছবির কিছু খারাপ দিক অবশ্যই আছে। মুখ্য অভিনেত্রী হিসাবে Rashmika Mandanna র অভিনয় বেশ দুর্বল মনে হয়েছে আমার। গল্পের কিছু অংশ হয়তো আরও একটু গুছিয়ে বলা যেত। বেতাল জগতের সঙ্গে আরও একটু বেশি পরিচয় হলে ভালো লাগতো।
থামাকে আমি দেব 5-এর মধ্যে 3.5। বক্স অফিসেও থামা বেশ ভালো ফল করেছে এবং ইতিমধ্যেই 100 কোটির গণ্ডি পার করে ফেলেছে, যা প্রমাণ করে দর্শকরা এই ধরনের ছবি দেখতে ভালোবাসে। আমার কাছে থামা পুরোটাই একটা পয়সা উসুল মুভি। এই ছবি দেখে আপনি একটুও বোর হবেন না, এই গ্যারেন্টি আমি দিচ্ছি। থামা মুভিটি দেখার পর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের ছবি কেমন লাগলো। And please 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 subscribe my channel Srinemascope.